আজকে আমি এই মালসা তৈরি করে আপনাদের দেখাবো কেমন করে তৈরি করতে হয়, আপনারা দেখতে থাকুন। এটা মালসার জন্য কাদা রাখা হয়েছিল, তাই এখন নিয়ে আমি এখন মালসার এই সে ধরো চটি তৈরি করব। কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের দেখাবো। এই যে কাদাটা এই বালি দিলাম, দিয়ে একটা পিটুনি দিয়ে, এই যে একটা পিটুনি দিয়ে ধরো এটা একটুখানি বড় করতে হবে। এই যে বড় হয়ে যাচ্ছে, বড় করে নিয়ে যাই, এটা ছাঁচের পারে দিতে হবে। দিয়ে এটা একটা এই মাটির এই বলে দিয়ে সমান করে নিচে শুকাতে দিতে হবে।
হ্যাঁ। এখন কোন জায়গায় নিয়ে যাবেন এটা?
এটা আমি ধরো ওই জেনে তৈরি করবো সেখানে নিয়ে যাব, না তো যেখানে।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা দেখবো।
এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে ধরো এতে বালি দিলাম, বালি দিয়ে তো এই ধরো এই ছাঁচের পাড়ে রাখলাম।
হ্যাঁ, আচ্ছা
দেখি ধরো এই আবার দুটো বালি দিলাম, দিয়ে এই মাটির জিনিস দিয়ে এই আমি পিটোয়ে সমান করতেছি।
আচ্ছা, হ্যাঁ, আপনি কি দিয়ে পিটাচ্ছেন ওটা?
এটা মাটির বলে, মানে আমরা একটা বলি বলি, এটা সে বলি বললাম ধরো ছাঁচ, তাই দিয়ে পিটোয়ে সমান করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
করে এই উপরে ধরো সমান করার জন্য করে বালি দিতে হচ্ছে, না তো সমান হবে না,
বালি দিচ্ছেন কি জন্য?
না তো ওই ছাঁচের গায়ে লেগে যাবে, ছাঁচের গায়ে লেগে যাবে।
আচ্ছা,
ধরো এই পিটোয়ে চারিপাশ সমান করা হয়ে এই রোদ্দুর দিয়ে হবে। যদি শুকায় শক্ত হলে পিটোই ধরো এই সেখানে এরকম হবে, এই কায়দা হয়ে শক্ত হয়ে তারপরে পিটোই মুখ বেরোই, তাই এতে অন্য মাটি দিতে হবে, দিয়ে মুখ এই ভাঙা দিয়ে মানে কান্দা লাগাতে হবে, লাগালে একটি মালসা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, কি হয়ে গেছে? ও আচ্ছা, এখন কি করবেন?
এখন এটা রোদি দেব। দাঁড়ান বেঁকে গেছে, এটা একটু সোজা করে নি। এই যে এই রোদ্দুর দেওয়া হয়েছে। এই আমরা অনেকটা তৈরি করেছি, এটা শুকাই গেলে মুড় বেরোই একটা মালসা তৈরি করা হবে।
আচ্ছা, এই হলো আপনার প্রসেসিং।
হ্যাঁ,
আর এই মালসা কি কাজে ব্যবহার করা হয়?
মাছটা যখন মাছ ধোয়া, তারপরে বড়ি গোটা, ফ্যান গালা, তারপরে অন্য অন্য মানুষের যে কোনো কাজে ব্যবহার করতে পারে। পুকুর তাওয়া দেয়, মুরগির তাওয়া দেয়, ডিম বসানো হয়,
মানে মুরগিতে তাওয়া দেয়। আচ্ছা, এই মালসাতে?
তারপরে মুড়ি ভাজা হয়, মুড়ির চাল, অনেক কাজে ব্যবহার হয় মালসা।
আচ্ছা, অনেক কাজে। আচ্ছা, আপনি কত বছর ধরে এই সমস্ত জিনিসগুলো তৈরি করে থাকেন?
এই ধরো 16-17 বছর ধরে।
শ্বশুর বাড়ি এসেই কাজ করেন?
হ্যাঁ, শ্বশুর বাড়ি এসে করা হচ্ছে।
তাই এগুলো তৈরি করে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা তো নিজে নিজেই করতে পারছেন।
হ্যাঁ, আমরাই করি, মানে কি করব, আমরা তো আমাদের যা কর্মজীবনের কাজ সেইগুলো করি আমরা। এই বেশি করি নি, 6 মাস করি।
বলছিলেন 16 বছর ধরে কাজ করে।
16 বছর ধরে আমরা 6 মাস এই মাটি কাজ করি, আর 6 মাস ধরো বর্ষাকালে করিনি।
হ্যাঁ।
6 মাস এই 16-17 বছর এসে ধরে করতেছি, কিন্তু 6 মাস এই করি আর 6 মাস বসে খাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
বৈশাখ মাস মতো আমরা করি, তাই বলেছি 6 মাস, নাই তো আমরা 16-17 বছর এসে ধরে করতেছি।
ও আচ্ছা, ঠিক আছে।